নমস্কার বন্ধুরা, অনেক দিন পর the PK the vlogger চ্যানেলে ফিরে এলাম, বোধহয় প্রায় সাত আট মাস পর। সম্প্রতি মাস তিনেক আগে আমার পিতৃবিয়োগ হয়েছে। বাবাকে বাঁচাতে পারলাম না। গত এগারো বছর ধরে সুস্থ মানুষটা ইঙ্গুইনাল হার্নিয়া, হঠাৎ করে পেটের নাড়িভুঁড়িগুলো নিচে নেমে গিয়ে টেস্টিকলসটা এরকম বড় একটা কটবেলের সাইজের থেকেও বড় হয়ে গেছিলো। Immediately without any prior indication, তার কোনো ইউরিনারি প্রবলেম ছিল না, কোনো রকম ছিল না, রেগুলার চেক আপ হতো। সে বিরানব্বই বছরের মানুষটা, তার হার্ট, লাংস, কিডনি সব ভালো ছিল। রুবি হসপিটালের দুজন ডাক্তারের ইগো প্রবলেমের জন্য, একজন বলেছিলেন আমি হার্নিয়াটা মানে কেটে অপারেশন করব, তুলে দেবো, আরেকজন বলেছিল আমি মাইক্রো করব। দুজনের ইগো প্রবলেমের জন্য হলো না। তারপরে তপনজ্যোতি ব্যানার্জি, যিনি এত বড় সার্জেন, বারাসাত বারাসাত বারাসাতে তার হসপিটাল কেয়ার অ্যান্ড কিওর, সেখানে উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে বাবা সুস্থ হয়ে ফিরে আসবেন। বাবা হেঁটে গেলেন অপারেশন করতে। অ্যানেস্থেসিস্ট, ওনারই হসপিটালের অ্যানেস্থেসিস্ট না, পিছন থেকে স্পাইনাল কর্ডে নার্ভের মধ্যে নার্ভ পাঞ্চার করে দিলেন ইঞ্জেকশন দিয়ে। অপারেশন ঠিকঠাক হয়ে যাওয়ার পরের দিন থেকে কোমর থেকে পা অবশ, কিছু জায়গায় ক্যাথিটার লেগে গেল, পিঠে বেডসোর করিয়ে দিল। ধীরে ধীরে মানুষটা বললেন যে ডাক্তার আমাকে পাঁচটা টুকরো করে ফেললো। সচেতন সজ্ঞানে মানুষটা ধীরে ধীরে বেডসোর, বিভিন্ন রকম সিমটমে শেষ পর্যন্ত চলে গেলেন আমাদের ছেড়ে। ভেবেছিলাম আর কোনোদিন আসবো না আপনাদের সামনে, কিছু ভালো লাগছে না, জোর করে এলাম। ভেবেছিলাম বিভিন্ন ঠাকুর দেবতা মায়ের কাজগুলো করব, মায়ের বিভিন্ন পুজোর পরিক্রমা করব, বজরংবলীর কিছু কাজ করার ইচ্ছে ছিল, সাইনাথের কিছু কাজ করার ইচ্ছে ছিল, অনেক ভালো ভালো জায়গা ছিল আপনাদের দেখাবো। ভেবেছিলাম আর করব না, কিন্তু যাই হোক, যে মানুষটা আমার সবচেয়ে প্রিয় ছিল সেই মানুষটাই চলে গেল। ভালো লাগে না কিছু, বুঝলেন তো। আপনাদের সাথে শেয়ার করছি কারণ আমার অনেক দুর্বলতা সত্ত্বেও, মানে এই এডিটিং বলা এগুলো ইত্যাদি দুর্বলতা সত্ত্বেও আপনারা এখনও পর্যন্ত দুশো এগারো জন সাবস্ক্রাইব, অত খামতি সত্ত্বেও এনারা আমার সঙ্গে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তার জন্য প্রত্যেকের কাছে আমি ঋণী, ভালোবাসা শ্রদ্ধা প্রণাম জানাই। আর এই উপলক্ষে আমাকে যদি আপনারা কিছু সাজেশন দেন বা কী ধরনের ভিডিও করলে আপনাদের কাজে লাগবে, তাহলে আমার খুব ভালো হয়। কিন্তু আমি করতে পারবো না, আমি শারীরিকভাবেও দুর্বল, স্পাইনাল কর্ড আবার সোজা হয়ে গেছে, স্ট্রেট হয়ে স্ট্রেটনিং হয়ে গেছে, L one L three L four এই জায়গায় কিছুটা ক্ষয়ও হয়ে আছে, বেশিক্ষণ বসে থাকতে পারি না, অফিসেও বেশিক্ষণ কাজ করতে পারি না ঠিক মতো করে, যতটুকু পারি। সে অফিসের যে আমাদের হেড, তিনি আমার উপর সদয়, আমাকে যতটা সম্ভব সাহায্য করেন। তো এই মুহূর্তে আমি আমার বাড়ির কাছে আগামী সতীমার মেলা হচ্ছে, সতীমার মেলা হয়, সেখানে এসছি। গত বছরে দুটো ভিডিও ছিল, মানে সতীমার সংক্রান্ত বেশ কিছু তথ্য আমি সংক্ষেপে দেওয়ার চেষ্টা করেছি, ঠাকুরমশাইয়ের সাথেও কথা বলিয়েছি, সতীমার মাহাত্ম্য বা এই কর্তাভজা সম্প্রদায়ের কিছু বিবরণ আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আমি এসছি, খুব মনে হচ্ছিল আজকে রবিবার, একটু যাই একটু যাই মায়ের মন্দিরে যাই, একটু ভিডিওটা করে আপনাদের দেখাই। তো চলে এসেছি, দাড়িটারেও কাটিনি, ভালো লাগে না কিছু। তো অনেকদিন ধরে মনে হচ্ছিলো একটু একটু আপডেট দিই, কারণ আগের আপডেট তো দেওয়া হয়েই আছে। এই মুহূর্তে এই মুহূর্তে প্রায় দিন দশেক আগে মেলার কাজ চলছে, দেখুন সামনেই বাঁশ কাঠ এগুলো সব পড়ে আছে। আমার নিজের কথা বলতে আর ভিডিওর অনেকটা সময় চলে গেল, আপনাদের কাছে জবাবদিহি করার তো আমার দরকার আছেই, সেই জন্যই এতগুলো কথা বললাম। তবে এই ব্লগের মাধ্যমে আপনাদের একটা বক্তব্য ছিল যে care and cure hospital, doctor Tapanjyoti Banerjee বয়স হয়েছেন, যতই যত খুবই ভালো ডাক্তার, বারাসাতে নবপল্লীতে কেয়ার অ্যান্ড কিওর হসপিটালে অপারেশন করার জন্য গেলে পরে ভাবনা চিন্তা সবার এরকম হয় না, কিন্তু এত বয়স্ক ভদ্রলোককে দিয়ে মনে হয় উনি নিজে করেননি, আমার যা মনে হয়, কেননা অ্যানাস্থেসিয়াস্ট যা করেছে নার্ভ নার্ভে পাঞ্চার করে দিয়ে শেষ করে দিয়েছে মানুষটাকে। যাই হোক, সেই জন্যই এত কথা এত কৈফিয়ত দিলাম আপনাদের। আমি আমাদের ডেসক্রিপশন বক্সে বা এই ভিডিও শেষে বা মাঝামাঝি আগের দুটো ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখবেন।
আর চলুন একটু ছোট্ট করে মন্দিরের পাশ থেকে ঘুরে আসি। এই যে পুকুরটি দেখছেন, এর নাম হিমসাগর। এখানে দোল পূর্ণিমায় বিভিন্ন শারীরিকভাবে পঙ্গু, বিভিন্ন মানত করা মানুষরা দণ্ডি কাটেন এই পুকুরে। হিমসাগরে স্নান করে এখান থেকে দণ্ডি কাটতে কাটতে ওই মায়ের মন্দির ওখানে যান। আমি এখানে সত্তর সাল থেকে আছি। আমার জ্ঞান হয়ে যখন আমি মেলায় আসি বাবার সঙ্গে, তখন সেটা প্রায় আটাত্তরের বন্যার পরে। তো তখন থেকে আমি এই মেলায় আসি এবং মেলা এনজয় করি। কিন্তু তখন এরকম শান বাঁধানো ঘাট এত কিছু ছিল না, এই দালান ছিল এবং খুব ভগ্নপ্রায় অবস্থায় ছিল। এই শান বাঁধানো ঘাট এ সমস্ত কিচ্ছু ছিল না, এই ঘিরে দেওয়া জায়গা এগুলো কিচ্ছু ছিল না। শুধু এমনি আশেপাশে জঙ্গল ছিল, এই পুরো জায়গাটা জঙ্গল ছিল এবং এই পুকুরটার মধ্যে স্নান করতো মানুষ। আমেরিকার রুজভেল্ট নগরী ছিল কল্যাণীর নাম। এখানে পাথরের বাধা ছিল, বাঁধান ছিল। এখানে ফাইটার প্লেন আমেরিকা এবং ইংল্যান্ডের ফাইটিং প্লেনগুলো নামতো, যুদ্ধ বিমান নামতো, এখান থেকে এটা রান হয়েছিল। সামনে দেখুন বাঁকাচাঁদের মন্দির, এখানে বাঁশ বাঁধা হয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে সন্ন্যাসীরা, তান্ত্রিকরা আসবে, এখানে নাম গান হবে, বাউলরা আসে, বাউলরা বিভিন্ন জায়গায় এসে গান করেন। এবার চলুন মন্দিরের কাছে যাই। এখন চলে এলাম মন্দিরের সামনে। এরকম পুজোর ডালা আপনারা যখন আসবেন সারা বছরই পাবেন। আমরা ছোটোবেলা থেকে এখানে ঘুরে বেড়াতাম, কিন্তু এখন অনেক স্ট্রাকচার। দাদা এগুলো কত করে? হ্যাঁ, আর ছোটোগুলো একশো পঞ্চাশটাই এখন মিনিমাম আছে। সারা বছর ভর পুণ্যার্থীরা পুজো দিতে আসেন। এটা সেই নর্মাল পুজোরই একটা অংশ। আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকেছি। সাধারণ পুণ্যার্থীরা দৈনন্দিন পুজো দিতে এসেছেন। এই মন্দিরটি একসময় এখানে দুর্গাপুজো হতো, এখনও হয়, কিন্তু মন্দিরটি সেভাবে মেনটেন করা হচ্ছে না। এই সেই বিখ্যাত ডালিম গাছ।
এই সেই ডালিমতলা, এখানে মানত করে পুজো দিতে হয়। এখানে একটা ঢিল বাঁধা আছে, মানত প্রবাদ আছে, ঢিল খুলে দিলে কেউ যদি ঢিল অন্য কারোর ঢিল খুলে দেয় তবে সেই মানত পূর্ণ হয়। প্রতিমাই বলতে পারবেন তার পূর্ণভূমিতে তিনি কিভাবে মানুষের মানুষকে আশীর্বাদ করবেন। ঠাকুরমশাইকে খুঁজছিলাম, তাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমার আমার খুব কাছে ভালো ঠাকুরমশাইকে পেয়ে গেছি, খুব ভালো ঠাকুরমশাই।
আপনার ইয়ে শুক্রবার থেকে আমাদের ব্যস্ত থাকে।
আচ্ছা, তো রবিবার তো দোল, মানে ন্যাড়া পোড়া হচ্ছে শনিবার, তার মানে শুক্রবার থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ তারিখে আপনার ন্যাড়া পড়ানো, পঁচিশ তারিখে দোল, আর শুক্রবার হচ্ছে এই যে সামনে শুক্রবার আসছে, এটা পূর্ণ শুক্রবার।
ব্যাস, আর দম ফেলার সময়, তাই না? পূর্ণ শুক্রবার, ও মানে তো দম ফেলার সময় পাবেন না আর। ঠিক আছে, ভালো থাকুন, আসবো ওখানে মাঝখানে। এই ঠাকুরমশাইয়ের ফোন নাম্বার এবং নাম আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন, আগের যে দ্বিতীয় ভিডিওটি তাতে পেয়ে যাবেন। আমি এই ভিডিও শেষের দিকে লিঙ্ক দিয়ে দেবো।
বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমা কদম কলা বৈষ্ণব তীর্থ চক্রাজ ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বামে প্রসন্ন পরম।
চলুন, মায়ের বিভিন্ন দালান কোঠা ঘর, দুলাল চাঁদ বাঁকা চাঁদের ঘর, সব দালান কোঠা বিভিন্ন জায়গায় পরিষ্কারের কাজ চলছে। গতবার সংস্কারের কাজ চলছিল, এবছর অনেকটাই হয়ে গেছে, কিন্তু এখনও রং করা হয়নি, ডিজাইনগুলো করা হয়নি। আস্তে আস্তে কাজ হচ্ছে, সময় লাগছে। এই জায়গাটাও কি সুন্দর হয়ে গেছে, সরস্বতীর আসছে, ভাবের গীতের আসর। এখানে ভাব সঙ্গীত হয়, প্রতি শুক্রবার করে বসে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।
ভিডিও শেষে আগের সতী মায়ের ভিডিওটি দেওয়া আছে। এই দোলমেলা শুরু হবে ওনাদের কথায় শুক্রবার বাইশ তারিখটি খুব পূর্ণবার বলে ওনারা বললেন। তো বাইশ তারিখ থেকেই ভিড় শুরু হয়ে যাবে। শুক্র, শনি, রবিবার তো দোল উৎসব, সরি সোমবার দোল উৎসব, শুক্র শনি রবি তিন দিন থেকেই ভিড় হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ভালো হোক, মঙ্গল হোক। আসুন, আমার উদ্দেশ্য মায়ের মন্দিরটি দেখানো, সেটা আপনাদের দেখালাম। আজকে রাখি। ভিডিওর প্রথম দিকে যে কথাগুলো বললাম কেউ কিছু মনে করবেন না, আপনাদের কাছে বলতেই দায়বদ্ধ তাই বললাম। রাখি, নমস্কার।